কি হয়েছে আমার কাছে আর এক ঘন্টা সময় আছে যে করে হোক আমার জন্য একজন পাত্রী জোগাড় করে আনো কোথায় তুমি তাড়াতাড়ি আমার জন্য একজন পাত্রীর ব্যবস্থা করো আমার হাতে আর মাত্র কুড়ি মিনিট সময় আছে আপনি কি আমাকে বিয়ে করলেন হ্যাঁ চলুন মোহিত রায়ের বিয়ে প্রেম ভালোবাসার এসবের প্রতি বরাবরই কোনো আগ্রহ কিন্তু বিয়ে আজ তাকে তাহলে সে তার এতদিনের কষ্টে অর্জিত বিজনেসটাকে হারিয়ে ফেলবে কিন্তু যে মেয়ের সাথে তার চুক্তির বিয়ে ঠিক হয়েছিল সে আজ হঠাৎ করেই উধাও হয়ে যায় তাই মুহিত এখন তাকে বিয়ে করবে সে বিষয়ে বিন্দুমাত্র আগ্রহী তার এখন কুইক পপটি চেক। নামটি শোনার পর মুহূর্তের জন্য মুহিত একটা হারিয়ে। এই প্রথমবার সে তার বউstriকে দেখে এবং টনিমাকে দেখে তার চোখ দুটি যেন জুড়িয়ে যায়। তাহলে